এই ছেলে তোমার বাপকে নিয়ে কথা এসেছে তোমার বাপের বিবাহ করা ঠিক হয়নি বিবাহ করলে ক্ষমতা লাগে শোন আমার কথাকে তুমি মূল্যায়ন করার চেষ্টা করো আমি তোমাকে পরামর্শ দিয়েছি তোমার বাপের জমিদারি আছে বড় ব্যবসা করো টাকা কম আছে কলা বিক্রি করে খাও তার চেয়ে টাকা কম আছে চকলেট বিক্রি করে খাও যদি চকলেট বিক্রি করে খাওয়ার টাকা না থাকে তাহলে মানুষের বাড়িতে কাজ করে খাও যদি মানুষের বাড়িতে দোকান পাঠে কাজ করে খেতে না পারো তাহলে ভিক্ষা করে খাও ভিক্ষা ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত বাদাত কবুল হবে সনা আমি ভিক্ষা করতে বলিনি এটা শেষ স্তর ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত বাদাত কবুল হবে সোনা ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত বাদাত কবুল হবে না নাপিতকে ঘর ভাড়া দিয়েছ ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত হবে না নাপিত দাঁড়ি চাঁদে এদেশের কোন ব্যাংকে চাকরি করে সেই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে না তুমি ধর্মকে পাগল মনে করো না কিছু শোন কোনো এনজিওতে চাকরি করে সেই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে না সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি বলেছেন একটা লোক বিপদে পড়েছে মাঠে আছে বাইরে আছে বিপদে পড়ে হাত তুলে আল্লাহর দরবারে প্রার্থনা করছে মাতামো হারামন তার খাদ্য আছে হারাম মালবাসু, হারামন তার পোশাক আছে হারাম মাসরাবও হারামন তার পানি আছে হারাম গুসিয়া বিল হারামে তার জীবিকা নির্বাহ হারাম আনা ইস্তাজাল্লাহ তার দোয়া কি করে কবুল হতে পারে তার ইবাদত কবুল হবে না তুমি মনে রেখো শুনুন তোমার বাপকে বলছি শোনো তোমার বাপ তোমাকে আর তোমার বোনকে ছেলে মেয়েকে লালন পালন করবে বাপের জমিদারি দিয়ে যদি সম্ভব না হয় তোমার বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে কলা বিক্রি করে যদি সম্ভব না হয় তোমার বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে চকলেট বিক্রি করে যদি সম্ভব না হয় তাহলে তোমার বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে দোকানে কাজ করে মানুষের বাড়িতে কাজ করে যদি সম্ভব না হয় তোমার বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে ভিক্ষে করে তোমার বোন গার্মেন্ট আসলো কেন বলো তুমি তোমার বাপ ধর্ম দেখাচ্ছে আমি মনে হয় কথা বুঝাতে পারলাম না তোমার বাপ তোমাকে আর তোমার বোনকে কিভাবে লালন পালন করবে শেষ পর্যন্ত ভিক্ষে করে তারপরে তোমার বোন গার্মেন্টস আসতে পারে না আমি বুঝাতে পারলাম না তোমার বাপ শেষ পর্যন্ত তোমাকে আর তোমার বোনকে কি করে খাওয়াবে ভিক্ষা করে ভিক্ষা করা অপছন্দ তবে যায় আমি কখনো ভিক্ষা করতে বলিনি তবে ভিক্ষা করা যায় যেটা হলো উপার্জনের শেষ পথ আমি মনে হয় পথ বুঝাতে পারলাম না শ তোমার বাপকে আল্লাহ রসুল পাঁচটা দিয়েছেন নীতি পাঁচটা ক্ষমতা থাকলে বিবাহ করতা তাছাড়া করো না পাঁচটা ক্ষমতা থাকলে বিবাহ করতা তাছাড়া করো না যেমানের খাচ্ছ সেমানের খাওয়া দুই যেমানের পড়ছ সেমানের পড়াবা তিন কখনো স্ত্রীকে কটু কথা বলবা না স্ত্রী রান্না করে দেয় ঘর বাড়ি ঠিকঠাক করে দেয় স্ত্রীর সাথে মিলে শান্তি পাওয়া যায় তার মুখের উপরে মারো কি করে কাপড়স তাকে গালি দাও কি করে ও তোমার সব তোমার শান্তির মাধ্যম তুমি তার সাথে মেজাজ করা করে কথা বলো কি করে আল্লাহ রসুল বলছেন খাই রকম খাই রকম পৃথিবীতে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো পুরুষ হচ্ছেই যে তার স্ত্রীর কাছে ভালো আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমার স্ত্রীর কাছে আমি ভালো বহ কামিনা পুরুষ হচ্ছেই যে স্ত্রীর কাছে খারাপ আপনি স্ত্রীকে গালি দিবেন কেন আপনি স্ত্রীকে কটু কথা বলবেন কেন কেন আপনি স্ত্রীকে কটু কথা বলবেন কখনো না ওর বুদ্ধি কম ঝগড়া তর্ক লেগে গেলে যখন খুব জোরে স্ত্রী আপনার কথা বলছে তখন আপনি থেমে যান আপনি আপনি একটু চুপ হন কেন ওর বুদ্ধি কম আপনি যদি মনে করেন আমি তার চেয়ে বেশি কথা বলবো তাহলে আপনার বুদ্ধি কম আল্লাহ নবী বলেছেন কার বুদ্ধি কম মহিলা আপনি যদি তর্কে বেশি কথা বলতে চান তাহলে এখন বুদ্ধি কার কম আপনার কম কেন আপনি তর্ক লাগলেন তার সাথে খুব জোরে বলছে আপনি চুপান কটু কথা বলতে পারবেন না কোনো দুই কখনো বলবেন না স্ত্রীকে তোমার রং কালো খালি বলবেন তুমি এত সুন্দরী তুমি এত সুন্দরী তোমার মতো কোনো নারী দেখি না সারা রাত পাটি বেঁধে কখনো আপনি বদনাম করবেন না তিন ভুলে শ্বশুর শাশুড়ির নিন্দা করবেন না হ্যাঁ তোর বাপ মানুষ টাকা দিতে চার দেয়নি এরকম কোন কথা বলবেন না একবার শ্বশুর শাশুড়ি নিন্দা করলে আপনার স্ত্রী মরা পর্যন্ত কোনোদিন আপনাকে ভালোবাসবে না কোনো মায়ের বেটা এই কথার ভিতরে সোজ ঢোকাতে পারবে না আম কাছে যান ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না সুয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকতে পারে ঢোকে না সুয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকে যেতে পারে আম কাছে যান ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে যেন ঘটে যেতে পারে আমি যে কথা বলছি এই কথাতে সন্দেহ আছে বলে কি আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষে ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে ও কি বিশ্বালয়ের মেয়ে আমি তার মুখ থেকে টাকা দিচ্ছেন কেন ব্যাপারটা কি ধর্ম কাকে দেখাতে চাচ্ছেন কোন মায়ের বেটা এলাতে পারে দেখি কেমন মাটির উপরে জন্ম নিয়েছে এটা হবে কেন কামসের পরিচয় দেখিবা কল্পনা করতে নেই আর আপনি বন্ধ হয়েছে মুনাফি করবেন না কমিউনিটি সেন্টারের মুখে লাভতে মারতে হবে শত শত মানুষ যাবে কেন এই বিবাহ উপলব্ধ

এরা যাচ্ছে কেন তোমার সাথে তোমার চাচা তো বোন তোমার খালা তো বোন তোমার ভাবি এরা সবাই কেন বেসালয়ের বেশ যাচ্ছে তোমার সূচনাতে যে তোমার ভাবি তোমাকে হলুদ মাকে এটা একটা চেনা তোমার চাচা তো তোমাকে হলুদ মাকে এটা একটা চেনা তোমার বউ ওখানে কমিউনিটি সেন্টারে প্রতিতলের মেয়ে হিসেবে দাঁড়িয়ে ওটা একটা চেনা তুমি এতগুলি মেয়েকে সাথে নিয়ে বিবাহ করতে গেলে এটা একটা চেনা যদি তুমি মনে করো যে একজন মহিলার প্রয়োজন তোমার মাকে নিয়ে যাও তোমার দাদিকে নিয়ে যাও তোমার দাদিকে যদি মনে করে যে বিবাহ করতে গেলে একটা মহিলার প্রয়োজন আছে যদি এটা লাগে তো দাদিকে নিয়ে যাও তোমার ভাবি গেল কেন তোমার বোন যাবে কেন এই মহিলা যাওয়া প্রথা হারাম মেয়েকে না করা হারাম এতগুলি বর যাত্রী যাওয়া হারাম কমিউনিটি সেন্টারে মেয়ে বসে থাকবে সবাই উপ ঢোকন দিবে এই নীতি হারাম বরের জন্য এই সব পোশাক তৈরি করতে হবে এই নীতি হারাম এই গীত গাওয়া হারাম এ রং দেওয়া নীতি হারাম বর যাত্রী এসেছে তার জন্য দিবা ঘেরা হচ্ছে ভিদা দিয়ে ভিদায় কেটে দিয়ে টাকা দিয়ে ওরা ভিতরে ঢুকবে এই নীতি হারাম বরকে লক্ষ্য করে কোনো কোনো এলাকাতে থাকতে পারে এক গিলাসে দিয়েছে চিনির সর্বত আর একটাতে দিয়েছে লবণের সর্বত এই প্রতারণা হারাম একটা পানে দেওয়া আছে মিষ্টি আর একটা পানে দেওয়া আছে লবণ বা আরও কিছু এই প্রতারণা নীতি হারাম তোমাকে এই সব নীতিতে লাভ থলে রেখে দিতে হবে এই জন্য তুমি জন্ম নিয়েছ সম্মানিত উপস্থিতি বিবাহকে লক্ষ্য করে যা কিছু করা হচ্ছে সবই আরাম এরপরে বিবাহের বৈঠকে বসা হোক মোহর নির্ধারণ হবে মেয়ের কাছে বিবাহ পড়ানো না যায় মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না এতদিন হলো যে এতদিন হয়েছে হয়েছে ছেলে চলে গেছে মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না নিতান্তই যদি মেয়ের পিতা মনে করে যে একটু মেয়েকে জানতে হয় আট দিন দশ দিন আগে থেকে তো কথা চলছে এর পরে যদি মনে করেন যে জানা প্রয়োজন আপনি ভিতরে জেনে গিয়ে বলেন খালেদা আমি বিবাহ পড়াতে যাচ্ছি যদি চুপ থাকে আসেন যদি হেসে উঠে আসেন যদি বলে আপা চান আসেন যদি মেয়ে কেঁদে উঠে বিবাহ পড়ানো যাবে না মেয়ে যদি না করে বর যত দামি হোক না কেন বিবাহ পড়ানো যাবে না